রাশিয়ার ড্রোন ক্ষেপণাস্ত্র হামলায় কিয়েভে আহত অন্তত চোদ্দ জন। রাশিয়া শনিবার ভোরে ইউক্রেনের রাজধানী কিয়েভে বড় পরিসরে ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেনীয় কর্তৃপক্ষ জানিয়েছে, এই হামলায় অন্তত চোদ্দ জন আহত হয়েছেন এবং একাধিক আবাসিক ভবনে আগুন ধরে যায়। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, কিয়েভ লক্ষ্য করে আড়াইশোটি একমুখী ড্রোন এবং চোদ্দোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এর মধ্যে দুশো পঁয়তাল্লিশটি ড্রোন, ছটি ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ভূপতিত করা হয়েছে। কিয়েভের জরুরি পরিষেবা বিভাগ জানিয়েছে, ধ্বংসাবশেষ ও আগুনের কারণে বেশ কিছু ভবন, ব্যবসা ও প্রতিষ্ঠান ও যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। আহত ব্যক্তিদের হাসপাতালে ভর্তি করা হয়েছে, তবে কেউই আশঙ্কাজনক অবস্থায় নেই বলে জানানো হয়েছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে হামলার নিন্দা জানিয়ে বলেন, এই ধরনের আক্রমণ যুদ্ধ দীর্ঘায়িত করছে। এই হামলা ঘটে রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সর্বশেষ বন্দি বিনিময়ের কয়েক ঘন্টা পরে। রাশিয়া পাল্টা অভিযোগে বলছে, ইউক্রেন তাদের ভূখণ্ডে শত শত ড্রোন হামলা চালিয়েছে, যার মধ্যে কিছু মস্কোর দিকেও ছিল। দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করছে, তারা চারশো পঁচাশিটি ইউক্রেনীয় ড্রোনগুলিকে ভূপতিত করেছে। এই মুহূর্তে যুদ্ধ পরিস্থিতি অস্থির রয়েছে। নতুন করে আক্রমণের আশঙ্কা থাকায় নিরাপত্তা পর্যবেক্ষণে বৃদ্ধি করা হয়েছে।